হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. আমি তোমাদের অসীম স্যার। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে কোষ। প্রতিটি চাকরি পরীক্ষায় এক থেকে দুখানা প্রশ্ন অবশ্যই এখান থেকে পেয়ে যাও। তোমরা পুরো ভিডিওটা দেখো, গ্যারেন্টি একটা প্রশ্ন আর ছুটবে না পরীক্ষাতে। আমরা প্রথমে টপিকটা বুঝবো, তারপর আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখব, কোন পরীক্ষায় কি প্রশ্ন এসেছে। চলো শুরু করা যাক তাহলে। সেই ছোট্ট থেকে শুনে আসি, কোষ কোষ কোষ, কি এই কোষ? খায় না মাথায় দেয়? তার আগে বলো, একটা বাড়ি তৈরি করতে বেশি কি লাগে? ইট লাগে। আমরা যেমন এই ছোট্ট একটা ইটকে জোড়া দিয়ে দিয়ে বিশাল বাড়ি তৈরি করে ফেলি, ঠিক তেমনি একটা সেই ছোট্ট কোষ থেকে পুরো এই জীব জগৎ তৈরি হয়েছে। ঠিক আমাদের বাড়ির সেই ইটগুলোর মতো একের পর এক জোড়া দিয়ে দিয়ে পুরো শরীরটাকে তৈরি করে ফেলে। তাহলে আমরা যদি আমাদের কোনো অঙ্গকে কেটে দেখি, প্রথমে এই চামড়ার মতো এগুলো পাবো। এগুলো কি? এগুলো হচ্ছে টিস্যু বলে। আবার এই টিস্যুগুলোকে আবার যদি আমরা জুম করে দেখি, তাহলে কি দেখব? অনেকগুলি ছোট্ট ছোট্ট সেই ঘর ঘর রয়েছে। এই ঘরগুলোই হলো কোষ। তাহলে বুঝতে পারছো আমাদের পুরো শরীরটা অসংখ্য কোষ দিয়ে তৈরি। তাহলে কোষ কি? কোষ হলো জীবদেহের গঠনগত ও কার্যগত একক। মানে এই কোষ দিয়েই পুরো শরীরটাকে তৈরি। আচ্ছা, কোষ তো খালি চোখে দেখা যায় না, তাহলে কিভাবে জানলাম যে কোষ দিয়ে আমরা তৈরি? চলো তোমাদের একটু এক হিস্টোরি বলি। পনেরোশো নব্বই সালে দুটি বিজ্ঞানী এফ জেনসন এবং জেড জেনসন একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন। সেই যন্ত্র কি ছিল না, সেই যন্ত্রকে তারা মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র বলেছিল। এই যন্ত্রের সাহায্যে ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো আমরা খালি চোখে দেখতেও পাই না, সেই যন্ত্রকে জুম করে বড়োভাবে দেখতে পারি। ব্যাস, যেই যন্ত্র আবিষ্কার, অমনি এর ব্যবহার সবাই শিখতে লাগলো বিজ্ঞানীরা। তখনই বিজ্ঞানী অ্যান্টনি ভন লিউয়েন হক তিনি প্রথম অণুবীক্ষণ যন্ত্রে জীবিত কোষ দেখতে পায়। তাই তাকে আমরা বলি অণুবীক্ষণ বিদ্যার জনক, the father of microbiology, কারণ তিনি প্রথম এই অণুজীবকে দেখেছিল। আচ্ছা, তোমাদের একটা মজার কথা বলি। এই যে কোষ, এর নাম কিন্তু প্রথমে কোষ ছিল না। বিজ্ঞানী মার্সেলো ম্যালপিগি তিনি প্রথম কলা বা টিস্যুকে অণুবীক্ষণ যন্ত্রে দেখলো দেখলো কি যে ছোট্ট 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 বক্স দিয়ে তৈরি। এই বক্সগুলোকে তিনি নাম দিলেন ইউট্রিক্যাল। ব্যাস, কথাটা চতুর্দিকে ছড়িয়ে গেল ইউট্রিক্যালের কথা। তখন রবার্ট হুক তিনি শুনতে পেলেন এই কাহানিটা এবং ষোলোশো পঁয়ষট্টি সালে তিনি একটা মৃত কর্কের টুকরো নিয়ে মাইক্রোস্কোপে দেখলেন এবং সেই টিস্যুগুলোর ছোট্ট ছোট্ট অংশগুলোকে তিনি নাম দিলেন কি? কোষ। এবং বললেন যে এই যে ম্যালপিজি যে ইউটিক্যাল বলেছে, ইউটিক্যালই আসলে হলো কোষ। ব্যাস, অমনি তখন থেকে নাম হয়ে গেল কোষ। রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে কোষের আবিষ্কার তাহলে করলো। তারপর রবার্ট ব্রাউন আঠারোশো একত্রিশ সালে কোষের ভেতরটা দেখলেন ও একটা বড় শক্ত গোল একটা জিনিস দেখতে পেলেন। তিনি এটার নাম দিলেন নিউক্লিয়াস। এরপর কোষ তো প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলে এলো। সব বিজ্ঞানী একের পর এক আবিষ্কার করতে শুরু করলো এবং তারা নিজেদের ইচ্ছা মতো তাদের নাম দিতে শুরু করলো। যেমন ক্যামিলিও গলগি, তিনি তার নিজের নাম অনুসারে গলগি বডি আবিষ্কার করলেন। ডে দুভে তিনি লাইসোজোম আবিষ্কার করলেন। আর ওয়াল্টম্যান তিনি মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করলেন। কে আর পোর্টার ও আলবার্ট ক্লাড এরা দুজনা মিলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আবিষ্কার করলেন। টি বেভেরি তিনি সেন্ট্রোজোম আবিষ্কার করলেন। এইসব আবিষ্কার করতে গিয়ে তারা দেখলেন যে পৃথিবীতে দু রকমের কোষ তারা পাওয়া যাচ্ছে, এক হচ্ছে প্রোক্যারিওটিক কোষ, দুই হচ্ছে ইউক্যারিওটিক কোষ। এরা দেখলেন কিছু নিম্ন শ্রেণীর জীব যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, নীল ও সবুজ শৈবাল, এদের নিউক্লিয়াসগুলি কুছানো না, মানে এদের প্রপার কোনো পর্দা নেই নিউক্লিয়াসের ভেতরে এবং সুগঠিত নিউক্লিয়াস এদের শরীরে নেই, তাই এদেরকে প্রোক্যারিওটিক কোষ বলে তারা ঘোষণা করলেন। এরপর দেখলেন প্রাণী এবং উদ্ভিদ কোষের মধ্যে খুব সুগঠিত এবং গোল খুব সুন্দর একটা নিউক্লিয়াস রয়েছে, এই এদেরকে ইউক্যারিওটিক কোষ বলে ঘোষণা করলেন। আচ্ছা, মনে রাখবে কোষ নিয়ে পড়াশোনা করাকে সাইটোলজি বলা হয়। আচ্ছা, এরপর দুজন বিজ্ঞানী এম স্লেডেন এবং টি সোয়ান দুজনে মিলে একটা মতবাদ দিলেন, যাকে বলে কোষতত্ত্ব বা Cell থিওরি। কিছুই না, খুব সহজ। তারা বললেন প্রথম যে কোষ জীবনের মূল গঠনগত একক, আর দুই নম্বর বললেন যে প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দিয়ে তৈরি। চলো এরপর খুব গুরুত্বপূর্ণ তথ্য যা চাকরি পরীক্ষায় বহুবার আসে। চলো, সবচেয়ে ছোট কোষ মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম, খালি চোখে দেখা যায় সবচেয়ে বড় কোষ উট পাখির ডিম। উদ্ভিদ ক্ষেত্রে দেখো বৃহত্তম এককোষী উদ্ভিদ কোষ অ্যাসিটাবুলারিয়া নামক এক প্রকার শৈবাল থাকে। সবচেয়ে বড় বহুকোষী উদ্ভিদ কোষ র্যামি গাছ বলে আছে, সেই গাছের বাকলের তন্তুকে সব থেকে বড় বহুকোষী উদ্ভিদ কোষ বলা হয়।
এরপর আমরা আসি মানুষের ক্ষেত্রে। মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? ডিম্বাণু। মানবদেহের সবচেয়ে ছোট কোষ কোনটি? শুক্রাণু। মানবদেহের সবচেয়ে লম্বা কোষ কোনটি? নার্ভ Cell বা স্নায়ু কোষ। মানবদেহের সবচেয়ে ক্ষুদ্র কোষ কোনটি? সেটা হচ্ছে মস্তিষ্কের পেছনে যে সেরিবেলামের থাকে না, তার যে গ্রানিউল কোষ থাকে, সেইটা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম কোষ। তাহলে এখন পর্যন্ত জানলাম প্রোক্যারিওটিক কোষ যেটা ব্যাকটেরিয়াতে পাওয়া যায়, ইউক্যারিওটিক কোষ যেটা উদ্ভিদ ও প্রাণী কোষে পাওয়া যায়। এবার দেখব আমরা যে কোষের ভেতরে কি কি রয়েছে, মানে কোষ কি কি নিয়ে তৈরি। যদি কোনো একটা কোষকে আমরা কাটি তাহলে প্রথমেই দেখব বাইরের একটা কাভারিং থাকে, এইটাকে আমরা বলবো Cell কাভারিং বা কোষের আবরক। এছাড়াও কোষের ভেতরের যে অংশটা আবরক ছাড়াও এই যে যত জলের মতো দেখছো, ভেতরে যা জিনিসপত্র রয়েছে, এই সবগুলোকে আমরা বলবো প্রোটোপ্লাজম। আবার দেখো, এই প্রোটোপ্লাজম কিন্তু শুধু একা না, প্রোটোপ্লাজমের মধ্যে নিউক্লিয়াস থাকে, আর নিউক্লিয়াস ছাড়া বাকি যে অংশগুলো পড়ে রইলো, অন্যান্য জিনিসপত্র যেখানে আছে, সেইগুলোকে আমরা বলবো সাইটোপ্লাজম। এবারে চলো আমরা দেখব কোষের আবরক, যে সেটা কত রকমের আবরক থাকে। মনে রাখবে কোষের আবরক দু রকমের, এক হচ্ছে কোষ প্রাচীর আর দুই হচ্ছে কোষ পর্দা। তাহলে দেখে নি চলো যে কোষ প্রাচীরটা কি। কোষ প্রাচীর মূলত দেখো উদ্ভিদ এবং ব্যাকটেরিয়াদের মধ্যে দেখা যায়, এটি প্রাণীদের কোষের মধ্যে দেখা যায় না। আমাদের শরীরটা দেখো কতটা সফট, কোমল, গাছেদের ছালের মতো অতটা শক্ত নয়, কারণ আমাদের কোষের মধ্যে কোনো রকমের গাছেদের মতো কোষ প্রাচীর দেওয়া থাকে না। গাছেদের এক্সট্রা প্রোটেকশন দেওয়ার জন্য তাদের কোষটাকে চারিদিকে একটা প্রাচীর দিয়ে ঘিরে রাখে, এইটাই হচ্ছে কোষ প্রাচীর। ঠিক গাছেদের মতো ব্যাকটেরিয়ারাও নিজেদের গায়ের চারিদিকে একটা প্রাচীর দিয়ে ঘিরে রাখে। তাই ব্যাকটেরিয়া এবং উদ্ভিদ এই দুজনাদের কোষের চতুর্দিকে একটা কোষ প্রাচীর দেখা যায়। ওই জন্য তো ব্যাকটেরিয়ারা সহজে মরতে চায় না সেই কোষ প্রাচীরের জন্য। আচ্ছা, এই কোষ প্রাচীরটা কি রয়েছে যার জন্য এতটা শক্ত? মনে রাখবে কোষ প্রাচীর তৈরি সেলুলোজ দিয়ে, তাই তো এতটা শক্ত। এবং খুব গুরুত্বপূর্ণ আর একটা মনে রাখবে, ব্যাকটেরিয়াদের কোষ প্রাচীর পেপটাইডোগ্লাইকান দিয়ে তৈরি। তাহলে কোষ প্রাচীরের কাজ কি না কোষকে প্রোটেক্ট করে এবং কোষকে একটা নির্দিষ্ট আকারে রাখতে সাহায্য করে। এরপর দেখি কোষ পর্দা।
প্রতিটি কোষ একটা চামড়া বা পর্দা দিয়ে ঘেরা থাকে, একে কোষ পর্দা বলে। সে যে কোনো কোষ বলো, সেটা প্রাণী কোষ, উদ্ভিদ কোষ কিংবা ব্যাকটেরিয়া কোষ, যে কোনো কোষ সবাই একটা পর্দা দিয়ে নিজেদেরকে ঘিরে রাখে। তাহলে এইটাই হচ্ছে কোষ পর্দা। মনে রাখবে এই কোষ পর্দা প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। আর এই কোষ পর্দার কাজ কি না, এরা কোষের ভেতরের যে অর্গানেলসগুলো রয়েছে তাদেরকে প্রোটেক্ট করে এবং কোষকে একটা আকার দেয়। এরপরে আমরা দেখি কোষের ভেতরটায় কি রয়েছে, মানে প্রোটোপ্লাজমটার ভেতরে কি কি রয়েছে সেগুলো আমরা দেখে নেব। প্রোটোপ্লাজমের ভেতরে এই ছোট্ট ছোট্ট অসংখ্য জিনিস পাবো, এইগুলোকে Cell অর্গানেলস বা কোষ অঙ্গাণু বলা হয়। এবারে আমরা চলো প্রথম কোষ অঙ্গাণুটা দেখে নেব, সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস আমরা প্রথমেই পড়লাম যে রবার্ট ব্রাউন তিনি আঠারোশো একত্রিশ সালে নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। এবারে এই নিউক্লিয়াস কিন্তু কোষের বস হিসাবে মেনে নাও। নিউক্লিয়াস হচ্ছে কোষের হেড। এই নিউক্লিয়াসের যত রকমের কোষের মধ্যে কাজ হবে সব দেখাশোনার দায়িত্ব এই নিউক্লিয়াসের। আমরা যদি এই নিউক্লিয়াসকে একটু খুলে দেখি, মানে কেটে দেখি, তাহলে কি দেখবো চলো। নিউক্লিয়াস চারটি অংশ নিয়ে গঠিত। প্রথমে দেখো এই যে নিউক্লিয় পর্দা, এটা কিন্তু দেখো দুটো পর্দা নিয়ে গঠিত। একটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, বাইরের পর্দা, তারপরে আবার ভেতরে, যেহেতু বস তাই ডাবল প্রোটেকশন নিয়ে আছে। এরপরে যদি আমরা দেখব এই মধ্যে যে প্লাজমার মতো দেখছো, এইটাকে বলা হয় নিউক্লিওপ্লাজম। আর এই মাঝের যে সেন্ট্রাল গোল যে অংশটা রয়েছে নিউক্লিয়াসের ভেতরেও আর একটা ছোট্ট গোল থাকে, এটাকে বলে নিউক্লিওলাস। আর এই যে দড়ির মতো দেখছো না, এইগুলোকে বলা হয় ক্রোম্যাটিন। এই ক্রোম্যাটিনের ভেতরেই আরএনএ, ডিএনএ এগুলো থাকে, যেগুলো বংশ পরম্পরায় কাজে লাগে। আর এই নিউক্লিয়াসে কোষের সমস্ত কিছু দেখাশোনা করে, কোথায় কখন কোষ বিভাজন হবে, কোথায় কি প্রয়োজন, কোথায় কি বিপাকের প্রয়োজন, সব। তার জন্য একে কোষের মস্তিষ্ক বলা হয়। আমাদের ব্রেন যেমন পুরো সব কিছু ম্যানেজমেন্ট করে, তাই নিউক্লিয়াস পুরো কোষটাকে ম্যানেজমেন্ট করে। এরপর দেখি মাইটোকন্ড্রিয়া। কোষে এই দণ্ডাকার বা প্রায় গোলাকার এই রকম অঙ্গাণুগুলি দেখা যায়, এগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। আমরা আগেই পড়েছি আর অল্টম্যান মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করেছিল। মাইটোকন্ড্রিয়াকে যদি কাটি তবে দেখতে পাবো এরা দুটি পর্দা দিয়ে ঘেরা, আর এদের ভেতরে আঙুলের মতো খাঁজ খাঁজ থাকে, যেগুলোকে আমরা খ্রিস্টি বলি। এদের নিজস্ব মাইটোকন্ড্রিয়াল ডিএনএ থাকে। এদেরকে কোষের শক্তিঘর বলে। এরা নিজেদের মধ্যে এটিপি বলে একটা জিনিস জমা রাখে। এরা ঠিক যেমন ব্যাংকে আমরা টাকা জমা রাখি, ঠিক তেমনি এরা এনার্জিকে এটিপি হিসাবে নিজেদের মধ্যে জমা রাখে এবং যখনই শক্তির প্রয়োজন হয় কোষের ভেতরে, এরা এই এটিপি থেকে শক্তি রূপে সেটা কনভার্ট করে এবং কোষকে শক্তি প্রদান করে। তাই এদেরকে কোষের শক্তিঘরও বলা হয়। তার জন্যই তো এরা দুটো পর্দা দিয়ে ঘেরা থাকে, ডাবল প্রোটেকশন। এরপর দেখব গলগি বডি। দেখো চ্যাপ্টা থলির মতো লাইন দিয়ে সমান্তরালভাবে অসংখ্য থলি থাকে, এগুলোকে গলগি বডি বলে। ভালো করে দেখো, এগুলো অনেকটা রাস্তার মতো দেখতে, যেমন এদের দেখতে তেমন এদের কাজ। এরা কি করে, নিউক্লিয়াস থেকে যত কোষের ভেতরে নিউক্লিয়াস এবং আদার জায়গায় যত ক্ষরিত পদার্থ, প্রোটিন এবং অন্যান্য ক্ষরিত পদার্থ এরা নিজেরা সংগ্রহ করে এবং সেগুলোকে বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করতে সাহায্য করে। এরপর দেখব লাইসোজোম। কোষের ভেতরে একটি পর্দা দিয়ে ঘেরা গোলাকার অসংখ্য থলির মতো দেখতে থাকে, এদেরকেই লাইসোজোম বলে। মনে রাখবে শুধুমাত্র প্রাণী কোষেই এই লাইসোজোমকে পাওয়া যায়। এদের ভেতরে হাইড্রোলাইটিক এনজাইম বলে একটা এনজাইম থাকে যা প্রচণ্ড অ্যাসিডিক হয়। মানে মনে রাখবে এই এনজাইম অ্যাসিডের মতো সব কিছু পোড়াতে পারে। এই লাইসোজোম কি কাজ করে না, এরা কোষের অপ্রয়োজনীয় যত জিনিসপত্র আছে কিংবা বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস ঢুকে পড়লো, সেই ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অপ্রয়োজনীয় সেলের জিনিসপত্রগুলোকে খেয়ে ফেলে এবং মেরে ফেলে। মনে রাখবে কোনো কারণে যদি এই লাইসোজোমের থলি ফেটে যায়, তবে এই হাইড্রোলাইটিক এনজাইম পুরো কোষে ছড়িয়ে পড়ে। তখন যেহেতু এটা অ্যাসিডিক হয়, তাই পুরো কোষটাই পুড়ে যায় এবং কোষটা মারা যায়। তাই এদেরকে বলা হয় আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ। এরপর হচ্ছে রাইবোজোম। মনে করবে এই রাইবোজোম হচ্ছে দানা দানা অসংখ্য সেই মটর দানার মতো সেলের ভেতরে ছড়িয়ে থাকে। এরা এন্ডোপ্লাজম রেটিকুলামেও লেগে থাকে, আবার পুরো সেলের ভেতরেও ছড়িয়ে থাকে। এদের কোনো পর্দা থাকে না, আর এদের একটাই কাজ, সেটা হচ্ছে এরা প্রোটিন তৈরি করে। এই দেখো উপর থেকে দেখো প্রোটিন তৈরি হচ্ছে, এটাই হচ্ছে এদের কাজ। এরপর দেখব এন্ডোপ্লাজম রেটিকুলাম। কোষের পর্দা থেকে শুরু করে নিউক্লিয়াসের পর্দা পর্যন্ত পুরো কোষটার মধ্যে জালিকার মতো ছড়িয়ে থাকে এবং নিউক্লিয়াসকে সাপোর্ট দিয়ে রাখে এবং সমস্ত কোষ অঙ্গাণুকে নিজের জায়গায় রাখতে সাহায্য করে। এদেরকে এন্ডোপ্লাজম রেটিকুলাম বলা হয়।
এরা দু রকমের দেখতে পাওয়া যায়। যেটাতে রাইবোজোম লেগে থাকে সেটাকে অমসৃণ এন্ডোপ্লাজম রেটিকুলাম বলা হয়, আর যেটাতে রাইবোজোম লেগে থাকে না, পুরো পরিষ্কার থাকে, তাদেরকে মসৃণ এন্ডোপ্লাজম রেটিকুলাম বলা হয়। আর এদের কাজ কি? না, এরা বললাম যে এরা কোষের কাঠামোটাকে বজায় রাখতে সাহায্য করে। দুই নম্বর, যেহেতু রাইবোজোম থাকে তার জন্য রাইবোজোম প্রোটিন তৈরি করে, তার মানে এরাও প্রোটিন তৈরি করতে পারে রাইবোজোমের থেকে। আর তিন নম্বর হচ্ছে লিপিড তৈরি করতে পারে। এরপর দেখি সেন্ট্রোজোম। এই দেখো টিউবের মতো জিনিস দিয়ে তৈরি না মনে হচ্ছে, এইগুলো হলো সেন্ট্রোজোম। আর এই টিউবের মতো দেখছো এগুলোকেই বলা হয় মাইক্রোটিউবুল। এটি শুধুমাত্র প্রাণী কোষেই পাওয়া যায়। আর এদের কাজ কি বলতো? না, এরা যখন কোষ বিভাজন হয় তখন এই কোষগুলোকে ভাগ হওয়ার সময় এরা সুতোর মতো দেখতে বেমতন্তু গঠন করে, আর যার ফলে কোষ বিভাজন হতে পারে। আমাদের লাস্ট কোষ অঙ্গাণু প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। গোলাকার এবং ডিম্বাণুকার দেখতে হয়, এই অঙ্গাণুগুলোকে প্লাস্টিড বলা হয়। উদ্ভিদের খুব খুব গুরুত্বপূর্ণ এই অঙ্গাণু, তাই এটা দুটো পর্দা দিয়ে ঘেরা থাকে। তোমরা জানো এই প্লাস্টিডের জন্যই উদ্ভিদরা সূর্যের আলো থেকে নিজেদের খাবার বানাতে পারে, কিন্তু আমরা পারি না। আমাদের যদি প্লাস্টিড থাকতো আমরাও সেই সিনেমার জাদুর মতো সূর্যের আলোকে খাবার হিসাবে ব্যবহার করতে পারতাম, আমাদের আর খাবার খেতে হতো না। চলো এবার পড়াই যায়। প্লাস্টিড তিন রকমের হয়। সবুজ রঙের জন্য এই ক্লোরোপ্লাস্ট, যার জন্য সব পাতা গাছের সবুজ হয়। সবুজ ছাড়া বাকি যত রং দেখছো গাছের মধ্যে দেখা যায় তার জন্য ক্রোমোপ্লাস্ট, যার জন্যই আমাদের ফুল ও ফল বিভিন্ন কালার হয়। এবং লাস্ট হচ্ছে যেটার কোনো রং হয় না, বর্ণহীন, সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট। এই তিন রকমের প্লাস্টিড হয়। তাহলে এখানেই শেষ হলো কোষ বায়োলজি। এবারে আমরা দেখব বিগত বছরে কি কি প্রশ্ন এই কোষ থেকে এসেছে, দেখে নাও ঝটপট। প্রথম প্রশ্ন দেখি, প্রথম কে কোষ শব্দটা প্রবর্তন করেছিল? সেই গল্পটা মনে করো, সেই ম্যালপিজি সাপ, তিনি বললেন ইউট্রিকাল, ছোট ছোট টিস্যুগুলো ইউট্রিকাল দিয়ে গঠিত। তারপরেই তো আমাদের কে, সেই রবার্ট হুক বাবু এলো না, দিয়ে বললেন না এই ইউট্রিকালকে এটাকেই বলে কোষ। তা তাহলে প্রথম তিনি কোষ কে বললেন? রবার্ট হুক সাপ। তাহলে অপশন এ। এরপরে দেখি দুই নম্বর প্রশ্ন দেখো, মানবদেহের দীর্ঘতম কোষ কোনটা? সব থেকে লম্বা কোনটা? সেটা তো কি স্নায়ু কোষ বা নার্ভ Cell. এই প্রশ্নটা দেখো কিছুদিন আগে Clerkship এলো না, খুব ইম্পর্টেন্ট, অনেকবার এসছে।
এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন বলেছে কোষের আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ কাকে বলা হয়? কি বললাম আমরা এক্ষুনি পড়লাম, লাইসোজোম হবে অপশন বি, যে সে ওই হাইড্রোইলেকট্রিক এনজাইম থাকে না, যেটা বার যদি ফেটে যায় তাহলে পুরো কোষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং কোষটাই মেরে ফেলে দেয়, তাহলে অপশন বি হাইড্রোইলেকট্রিক এনজাইম থাকার জন্য। চার নম্বর প্রশ্ন দেখি চলো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? পাওয়ার হাউস কাকে আমাদের এটিপি হিসাবে জমা রাখে? অপশন এ মাইটোকন্ড্রিয়া হবে। সেই বললাম না যে এটিপি হিসাবে আমাদের ব্যাংকের কারেন্সির মতো তারা জমা রাখে কোষের মধ্যে, তাহলে অপশন এ মাইটোকন্ড্রিয়া। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, কোনটা প্রাণী কোষে পাওয়া যায় না? আচ্ছা দেখো প্রাণী কোষে কি পাওয়া যায় না, আমরা বললাম না যে আমাদের চামড়াটা দেখো কত সফট, কারণ আমাদের কোষ প্রাচীর থাকে না, তাহলে অপশন এ হবে আমাদের কোষ প্রাচীর থাকে না প্রাণী কোষে। কোষ প্রাচীর কাদের থাকে না উদ্ভিদের। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখি, প্রোটিন সংশ্লেষ করতে পারে কে? দেখো সেই মনে করো ছবিটা, প্রোটিন সংশ্লেষ কে? অপশন বি হবে রাইবোজোম, যার কোনো পর্দা থাকে না। বললাম না যে সেই, এই দেখো প্রোটিন সংশ্লেষ করছে। প্রশ্নটা দেখো, কোষের মস্তিষ্ক ব্রেন কাকে বলা হয়? আমাদের সেই মনে করো বস, কোষের বস কে? নিউক্লিয়াস, সব কিছু দেখাশোনা করে, তাহলে কোষের মস্তিষ্ক কাকে বলে? নিউক্লিয়াসকে। অলরেডি অনেক বড় ভিডিও বানিয়ে ফেললাম, তো আজকে এই পর্যন্তই। বাকি প্রশ্নগুলো আমি পার্ট টু এ নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও কমেন্ট করে জানাও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।